বলি, দাবি এক, দফা এক, অপরাজিতা বিল আইন পাস করতে হবে। এই দাবিতে আজকে আমাদের যে আন্দোলন, দাবি এক, দফা এক, অপরাজিতা বিলের স্বাক্ষর চাই। এই দাবি আমরা সামনে নিয়ে মায়েদের বোনদের কাছে, বাংলার মানুষের কাছে যাব। আর যদি তাদের সদ ইচ্ছা থাকে, এদের ইচ্ছা নেই, রেশনের দুর্নীতি যুক্ত, টেন্ডার কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, আর পূর্ব মেদিনীপুরের গ্রাম পঞ্চায়েত একটা পুরো দেড় কোটি টাকা দুর্নীতির সঙ্গে যুক্ত। আর যিনি আজকে দুর্নীতির সঙ্গে যুক্ত, আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি শুভেন্দু বাবুর খুব ঘনিষ্ঠ, তারা বলছে বাংলা থেকে দুর্নীতি দুর্নীতি মুক্ত তৃণমূল গড়তে হবে। আজকে যারা পিংলার মানুষ আছে, আমি তাদের তাদেরকে বলতে চাই, কিছু মানুষ বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে, কিছু বিজেপির নেতা তারা মুখ পেটে বসে আছে যে কি করে একটা আক্রমণ করা যায়, পিংলার মানুষকে কিভাবে জর্জরিত করা যায়। কারণ বিজেপি বন্ধুরা বুঝে গেছেন তাদের সদস্য সংগ্রহ হচ্ছে না পিংলার মানুষের কাছে। তারা তাদেরকে কেন্দ্র সরকার, তাদের নেতারা বলেছেন এক কোটি তাদের সদস্য সংগ্রহ করতে হবে। এখন বিজেপির বাবুরা মাথা খারাপ হয়ে যাচ্ছে, তারা সদস্য খুঁজে পাননি। পাবেই বা কেন? কারণ পিংলার মানুষ যেখানে কুড়ি হাজার আবাস প্লাস পেতে পারে, যেখানে পিংলার মানুষ আজকে সারা বাংলার মানুষ কৃষক বন্ধু পেতে পারে, শস্য বীমা পেতে পারে, তোমরা যত সদস্য সংগ্রহ করার চেষ্টা করো, পিংলার মানুষ তোমাদের সঙ্গে থাকবে না, পিংলার মানুষ তোমাদের সঙ্গে থাকবে না। কারণ মমতা ব্যানার্জি একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই জন্যই আমরা বলি যে তিনি সবকা সাথ সবকা বিকাশ তুমি নারা দিয়েছিলে, তুমি কিন্তু পারোনি, আমার নেতৃত্ব করিয়ে দেখেছি। আমি মায়েদের বোনদের বলতে চাই, আবাস প্লাসের সার্ভে হচ্ছে, এখানে আমার নেতারা আছে, অনেকে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে, যার বাড়ির নামটি নেই, বিজেপি নেতারা গিয়ে বলছেন তোমার ওই নেতাটা নামটা কেটে দিয়েছে। এটা জেনে রাখুন, উনিশ সালের পরে সার্ভে রিপোর্ট, সেই সার্ভে রিপোর্টে যদি কারু বাড়ি হয়ে থাকে উনিশ সালের পরে ছোটখাটো কাজ করে থাকে, তার বাড়িটা কিন্তু পাবেন। আজকে কেন্দ্র সরকার এই জায়গায় শুভেন্দু বাবুরা কি বলছেন যে আমরা কেন্দ্রের টাকাটা বন্ধ করে দিয়েছি। আর যাদের এখনো বাড়িতে নাম আসেনি, যারা প্রকৃত দরিদ্র, তারা সেই একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তর নাম্বারে আপনি ডায়াল করলে তারপরেই কিন্তু ডিএম অফিস থেকে, বিডিও অফিস থেকে আপনার বাড়িতে ইনকোয়ারিটা যাবে। আর যাদের পাকা বাড়ি আছেন, আমি অনুরোধ করব, আবেদন করব, এটা কেন্দ্রের টাকাটা নয়। কেন্দ্রের টাকা আমরা কাকে বলি? এক লক্ষ চুরা এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা কেন্দ্রের কাছে পাওনা, বাংলার পাওনা, জিএসটি বাবদ, ট্যাক্স বাবদ নিয়ে গেছে। সে টাকাটা উনার নয়, কেন্দ্রের বাপের টাকা নয়। আমার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন আমার ট্যাক্সের টাকা, আমার টাকাটা ফেরত দাও। টাকাটা কিন্তু আজও দেয়নি। আর আমার নেতা অভিষেক ব্যানার্জি একশো দিনের কাজের জন্য আন্দোলন করেছেন, দুর্নীতি উত্তরপ্রদেশে প্রথম স্থান অধিকার করে আছে। তারপরে এই মা বোনরা যারা খেটে খাওয়া মানুষ, তাদের একশো দিনের টাকাটা বন্ধ করেছেন। আমার নেতা যখন জনসংযোগ যাত্রায় তেমাথা নিতে এসেছিলেন যে আমি কথা দিয়ে যাচ্ছি, কেন্দ্র যদি টাকাটা না দেয় আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব, নাহলে বাংলা থেকে এই টাকার ব্যবস্থা আমরা করে দেব। তিনি কথা দিলে কথা রাখেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কথা দিলে কথা রাখেন। এগারো লক্ষ বাড়ির টাকা দেয়নি, মমতা ব্যানার্জি বলছে বারো লক্ষ বাড়ি আমি করিয়ে দেব। কুড়ি ডিসেম্বর ষাট হাজার টাকা প্রথম পর্যায়ে, তারপরে দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় ফেজে চল্লিশ হাজার, লাস্টের ফেজে কুড়ি হাজার টাকা পাবেন। আমার যারা কর্মী বন্ধুদের আছে, আমি তাদের কাছে অনুরোধ করি যে টাকাটা নিয়ে আপনারা বাড়ি যেভাবে সুন্দরভাবে বানাতে পারেন তার পরিকল্পনাটা নেবেন। কারণ আমি মাঝে উঠে বলেছিলাম আমার নেত্রী টালির চালে থাকে, আপনাকে কিন্তু পাকা বাড়িতে থাকতে ব্যবস্থা করে দিয়েছে। আপনি অনাহারে যাতে না থাকতে পারেন তার জন্য আপনাকে রেশনের ব্যবস্থা করে দিয়েছেন। আর কেন্দ্র নেতারা সেখানে বসে বসে সত্তর হাজার কোটি টাকা দুর্নীতি করছে, আর তারা পিংলাতে আপনার বুথে আপনার অঞ্চলে দাঁড়িয়ে বলছে তৃণমূল সব কাটমানি খেয়ে নিচ্ছে। আরে কাটমানির যদি রাজা হয়ে থাকো, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। বাইশটা পেট্রোল পাম্প, সাতাত্তরটা ট্রলার কোথা থেকে আসছে তার উত্তরটা হিসেবে দাও। আর পিংলার যারা বিজেপির নেতা আছে, তৃণমূল থেকে যাদের আমি ডাস্টবিনে তুলে ফেলে দিয়েছি, চোর চম্পট চম্পট লম্পট যারা আছে, জেল খাটা আসামি আছে, তাদেরকে আমি বহিষ্কার করেছি। কারণ তৃণমূল কংগ্রেস স্বচ্ছতার সঙ্গে থাকতে চায়, সাধারণ মানুষের সঙ্গে থাকতে চায়, তোলাবাজি মানুষ থাকতে চায় না, সেটা আমরা প্রমাণ করে দিয়েছি। আপনারা লোকসভাতে সেটা প্রমাণ করে দিয়েছেন। আসুন আমরা সবাই একসঙ্গে আজকে শপথ নেই, আগামী ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস পিংলা ব্লক ঐক্যবদ্ধভাবে আমরা এই বিজেপি পিংলার যারা বিজেপি তাদেরকে ঝেঁটিয়ে আমরা সেই দীঘার সমুদ্রে ফেলে আসবো। এই শপথ আমাদের আজকে নিয়ে একসঙ্গে সবাইকে উঠে দাঁড়িয়ে আমি আমার নেত্রী আমার নেতা অভিষেক ব্যানার্জির নামে জয়ধ্বনি দিয়ে আজকে সবাই এখানে শেষ করতে চাই। সবাই একসঙ্গে বলুন, মায়েরা বোনেরা যারা আছেন,
বন্দে মাতরম।
বন্দে।